নমস্কার বন্ধুরা, তো চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আর একদম মাপ সহ, মাপ পরিমাপ সহ তোমাদের আমি দেখিয়ে দেব এই মালপোয়া পিঠাটা কিভাবে তৈরি করতে হবে। একদম এক চান্সে যারা নতুন বানাবে তো কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এক চান্সে একবারে মেখে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো এত সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া পিঠে। তো চলো প্রথমে দেখো চিনি নিয়ে নিয়েছি, যে যতটা মিষ্টি পছন্দ করবে সেই পরিমাণ দেবে। তো আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, পাটালি যেটা হয় সামান্য নিয়েছি, আর একটু চিনি নিয়েছি। তো দুটো মিক্স করে দিলাম। তোমরা চাইলে খালি গুড় দিয়েও করতে পারো আর খালি চিনি দিয়েও করতে পারো। তারপর দেখো তো চিনি দিয়ে করলে কিন্তু ভালো করে চিনিটা গলিয়ে নিতে হবে যেন দানা দানা না থাকে। তারপর দেখো চিনি আর গুড়টা গলিয়ে নেওয়ার পর এখানে আমি হাতা মেপে মেপে আমি কিন্তু চালের গুঁড়োটা দিচ্ছি। তো চালের গুঁড়ি দিয়ে ভালো করে একদম মেখে নেওয়ার পর, আর এদিকে দেখো তো চিনি গুঁড়ে যে আমি যেটুকু জল দিয়েছি তারপরে কিন্তু আমি আর এখানে জল ব্যবহার করিনি, কারণ সেই জলেই কিন্তু আর একটু জল দিলেই কিন্তু অনেকটাই হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু ওই অল্প সামান্য জলেই চিনি আর গুড়ের জলটাতেই আমি কিন্তু এইভাবে করে কিন্তু ই করে নিচ্ছি। তারপর লাস্টে কিন্তু মেখে নেওয়ার পর কিন্তু লাস্টে দেখো আমি হাতায় করে একটু আটা দিলাম। তো তোমরা ময়দাও দিতে পারো তোমরা এবং আটাও দিতে পারো। আমি এখানে গমের আটা নিচ্ছি এক চামচ, ঠিক আছে। আর এখানে চার চামচ আমি চালের গুঁড়ি দিয়েছি, এক চামচ আটা দিয়েছি, তো যাতে পিঠেটা কিন্তু একদম নরম থাকবে। শুধু চালের গুঁড়ি দিয়ে করলে কিন্তু মানে পিঠেটা পরে শক্ত হয়ে যায়, আর একটু আটা মেশালে কিন্তু তাহলে পিঠেটা নরম থাকে। তারপর এখানে সাদা তেল ব্যবহার করলাম। আর খেয়াল রাখবে চিনিটা যেন ভালো করে গলে যায়, দানা দানা না থাকে, গুড় চিনি যেটাই দাও। তারপর এখানে সাদা তেলটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তো গুড় চিনি যেটাই দাও দানা দানাটা যেন না থাকে, ঠিক আছে বন্ধুরা। তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো দেখো তেলে দেওয়ার সাথে সাথে এত সুন্দরভাবে ফুলে উঠছে বন্ধুরা, তো মানে বলার মতন না। আর খেতে এত টেস্ট, আর দেখো বুঝতেই পারছো কতটা নরম। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি ভেজে ভেজে দেখাবো, তোমরা দেখো একদম প্রথমটা থেকেই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো পিঠে তৈরি হয়ে যাবে। আর তোমরা বাড়িতে খুব সহজেই যখন তখন শুকনো চালের গুঁড়ি দিয়ে, বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ি দিয়ে করে নিতে পারো। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো তোমরা, আর ভেতরটা এত নরম, এত সুন্দর ফুলেছে বলার মতন না। তো তোমরা বাড়িতে যখন তখন এই পিঠেটা বানিয়ে খেতে পারো, খেতেও কিন্তু দুর্দান্ত, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি পরপর কয়েকটা তোমাদের ভেজে দেখাচ্ছি, আর ভিডিওটা দেখতে দেখতে বলে দিও কি কোথা থেকে দেখছো। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা।
তো যারা একদম নতুন তারা কিন্তু এইভাবে একবার বানাও, দেখবে। আর ঘনত্বটা তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, মানে কীরকম ঘনত্বটা রাখতে হবে। একদম মোটা করে ঘনত্বটা রাখতে হবে, পাতলা করা যাবে না, কারণ পাতলা করলেই কিন্তু পিঠেটা মানে ছাড়া ছাড়া হয়ে যাবে, ভালো হবে না। আর হাতা দিয়ে কিন্তু এক জায়গাতেই পিঠেটা মানে ঢেলে দিতে হবে। দেখো মানে হাতাটা নড়াচড়া করা যাবে না, এক জায়গায় পিঠের মানে গোলাটা ঢেলে দিতে হবে, দেখবে। আর আস্তে আস্তে এক সাইড থেকে একদম ফুলে বল হয়ে যাবে। দেখো বন্ধুরা, তো আমাদের সামনে আমি বানিয়ে দেখালাম অনেকগুলো পিঠে।
আমার একটাই করি।
তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এই শীতের মধ্যে এই পিঠে না খেলে তো মনেই হবে না যে পিঠে খেলাম।
রে হাওয়া কোন থেকে আসতেছে আমি বুঝি না।
তো যখনই ইচ্ছে হয়, তো বাচ্চারা বায়না করলো আজকে, তো বানালাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কোনো রকম ঝামেলা ছাড়াই।
আর একটু বানাও।
সামান্য একটু গুড় চিনি দিয়ে মিক্স করে বানিয়ে নিলাম। দেখো এইভাবে ফুলকো ফুলকো এত সুন্দর ফুলেছে, দেখো বন্ধুরা, আর এতটাই নরম, খুব সুন্দর খেতে।
সেই সুন্দর। একদম সেই।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো তোমাদের আরও একটু ভেজে দেখাচ্ছি আমি। তো এইভাবে কিন্তু তেলে দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু মানে এক পাশ থেকে খুব সুন্দরভাবে ফুলে উপরের দিকে উঠে আসে। তো দেখো বন্ধুরা,
গ্যাসের তো কমে।
তো দেখো এত সুন্দরভাবে এক পাশ থেকে কিন্তু ফুলে ফুলে উঠে আসে। দেখো এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে সবগুলো, অসাধারণ। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, এই পর্যন্তই থাকছে। আর দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ঠিক আছে বন্ধুরা, আর ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর দেখো পিঠেগুলো এত সুন্দর মানে নরম, মানে কি বলে আর বোঝাতে পারবো না। তো বাচ্চারা খেয়ে খুব খুশি হয়েছে, বলছিলাম মা খুব সুন্দর হয়েছে, সবগুলো পিঠেই মানে এত সুন্দর বল বল হয়ে ফুলে গেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ। আর মানে ছাঁকনিটা দিয়ে কিন্তু তেলের থেকে উঠানোর সময় খানিকক্ষণ ধরে রাখতে হয়, কারণ ভিতরে না হলে তেলটা থেকে যায়, সেটাকে কিন্তু অনেকক্ষণ চেপে।